শীত তো প্রচণ্ড পড়েছে, তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে ফুলকপির তরকারি বানানো যাক। শীতের প্রধান সবজি হলো ফুলকপি, তাই আজকে ফুলকপির তরকারি রান্না করতে চলে এলাম রান্নাঘরে। ফুলকপিটা ভালো করে কেটে ধুয়ে সেদ্ধ করে নিলাম, সাথে আলুও সেদ্ধ করে নিলাম নুন হলুদ দিয়ে। তারপর কড়া পরিষ্কার করে তাতে গরম তেলের উপর ছেড়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, টমেটো। তারপর একে একে অ্যাড করলাম ফুলকপি সেদ্ধ এবং আলু সেদ্ধ। ভালো করে নাড়াচাড়া করতে করতে দিয়ে দিলাম একটু লবণও। এরপর একে একে অ্যাড করলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অবশ্যই জিরের গুঁড়ো। তারপর মশলাটা ভালো করে কষে এলে তাতে অ্যাড করলাম জল এবং ঝোল ফুটতে শুরু করলে তাতে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর অবশ্যই সামান্য গরম মশলা গুঁড়ো। ব্যাস, আমার সিম্পল ফুলকপি আলুর তরকারি রেডি।